আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। ফরজ নামাজের পরই তাহাজ্জুদের স্থান। তাহাজ্জুদের মাধ্যমে বান্দার পাপ মুছে যায়। আল্লাহর সঙ্গে তাহাজ্জুদ নামাজের মাধ্যমে বান্দার সরাসরি সম্পর্ক স্থাপন হয়। তাহাজ্জুদ এমন এক নামাজ যা প্রাণহীন হৃদয়কেও সজীব করে দেয়। কোরআন ও হাদিসে তাহাজ্জুদের অসংখ্য ফজিলতের কথা বর্ণিত হয়েছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ চারটি ফজিলত হল: এক, তাহাজ্জুদ বান্দার পাপ মুছে দেয়। তিরমিজি হাদিস তিন হাজার পাঁচশো উনপঞ্চাশে হজরত আবু উমামা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কিয়ামুল লাইলের প্রতি যত্নবান হও, কেননা তা তোমাদের পূর্ববর্তী নেককারদের অভ্যাস এবং রবের নৈকট্য লাভের বিশেষ মাধ্যম, আর তা পাপরাশি মোচনকারী এবং গুনাহ থেকে বাধা প্রদানকারী। দুই, তাহাজ্জুদ নামাজের মাধ্যমে দোয়া কবুল হয়। বুখারী হাদিস এক হাজার একশো পঁয়তাল্লিশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা রাতের শেষ তৃতীয়াংশে কাছের আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছো দোয়া করবে এবং আমি তার দোয়া কবুল করব। কে আছো আমার কাছে চাইবে এবং আমি তাকে দান করব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে এবং আমি তাকে ক্ষমা করব। সুবহানাল্লাহ। তাহাজ্জুদ নামাজের এত ফজিলত আমার প্রিয় বোনেরা, আমাদের অবশ্যই সব সময় প্রত্যেক দিন তাহাজ্জুদ নামাজ আদায় করা উচিত। তিন, তাহাজ্জুদ নামাজের মাধ্যমে মর্যাদা বৃদ্ধি পায়। তাবরানি হাদিস চার হাজার দুইশো আটাত্তর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের মর্যাদা কিয়ামুল লাইল তথা রাতে দাঁড়িয়ে তাহাজ্জুদ আদায় ও বিভিন্ন ইবাদত বান্দেগীর মাধ্যমে, আর তার সম্মান মানুষ থেকে অমুখাপেক্ষিতার মাধ্যমে। চার, তাহাজ্জুদ নামাজের মাধ্যমে জান্নাত লাভ করা যায়। মুসনাদে আহমদ বাইশ হাজার নশো পাঁচ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই জান্নাতে রয়েছে এমন কিছু প্রাসাদ যার বাইরে থেকে ভেতরাংশ দেখা যাবে, ভেতর থেকে বাইরের অংশ দেখা যাবে। এগুলো আল্লাহ তাদের জন্য প্রস্তুত করেছেন যারা মানুষকে খাবার খাওয়ায়, কোমল ভাষায় কথা বলে, ধারাবাহিকভাবে রোজা রাখে।
সালামের প্রসার ঘটায় এবং রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন তারা নামাজে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ। তো আমার প্রিয় বোনেরা, তাহাজ্জুদ নামাজে রয়েছে অসামান্য ফজিলত। তাহাজ্জুদ পড়লে আপনার দোয়া কবুল হবে, আপনি সম্মানিত হবেন, আপনার মর্যাদা বৃদ্ধি পাবে, আপনি জান্নাত লাভ করতে পারবেন এবং আপনার পাপ মুছে যাবে। এর থেকে বড় সৌভাগ্যের আর কি হতে পারে একজন মুমিন মুসলিমের জন্য। তাই আমরা অবশ্যই নিয়মিত তাহাজ্জুদ পড়ার চেষ্টা করব। আমাদের আল্লাহ তাআলা এত মহান, আল্লাহ তাআলা এত মহামহিম যে তিনি তার বান্দাদের জন্য এত কিছু প্রস্তুত করে রেখেছেন যা আমরা তার বান্দা হয়ে হয়তো সকল কিছু জানি না, হয়তো আমাদের অজ্ঞতার কারণে সকল কিছু বুঝতে পারি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুন, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন এবং অবশ্যই আল্লাহ তাআলাকে ভালোবাসবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বেশি বেশি করে তাহাজ্জুদ নামাজ আদায় করবেন, সকলকে হেদায়েতের পথে আহ্বান করবেন, নিজে ভালো থাকবেন, নিজের জীবনকে সুন্দর করবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। আমার জন্য একটু দোয়া করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।